গতকাল রাতে আমাদের লালবাগ এসসিবিসি কলেজের সামনে দিয়ে যাচ্ছিলাম, আর সেখানে যেতে যেতে দেখলাম বন্ধুরা একটা দাদা গাড়িতে করে কি বিক্রি করছে। আর সামনে যেতে দেখলাম বন্ধুরা লোগোটা খুব সুন্দর, ঘুগনি শিল্প। আর দাদা এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ইউনিক স্টাইলে ঘুগনি তৈরি করছে। এখানে আপনারা mutton ঘুগনি পেয়ে যাবেন এবং প্লেন ঘুগনি, আরও বিভিন্ন রকমের খাবার আপনারা পাবেন। আর দাদার কাছে নিয়ে নিয়েছিলাম mutton ঘুগনি। mutton ঘুগনি কিন্তু ছিল বন্ধুরা কুড়ি টাকা আর প্লেন ঘুগনি দশ টাকা। আর এখানে কিন্তু বন্ধুরা ঘুগনি কিন্তু অনেক রকমের ইনস্ট্রুমেন্ট দিয়ে কিন্তু তৈরি করছিল। আর দাদা কিন্তু একদম ফ্রাইং প্যানে যেমন তৈরি করা হয় ডিমের অমলেট, সেরকম স্টাইলে কিন্তু তৈরি করছিল। আর বিভিন্ন রকমের দাম এখানে দেখতে পাবেন আপনারা, ঘুগনির সমস্ত রেট চার্ট পেয়ে যাবেন। এখানে দশ টাকা থেকে শুরু করে তিরিশ টাকা, কুড়ি টাকা সমস্ত প্রাইসে কিন্তু আপনারা ঘুগনি পাবেন। চিকেন, mutton ঘুগনি, প্লেন ঘুগনি। আর এখানে কিন্তু দাদা কিন্তু ইউনিকভাবে কিন্তু পরিবেশন করছিল। আর বিভিন্ন রকমের মশলা, তারপরে সেও ভাজা, সস দিয়ে, মশলা দিয়ে খুব সুন্দর করে কিন্তু পরিপাটি করে ঘুগনি সার্ভ করছিল। আর দেখতেও কিন্তু খুব সুন্দর। আর আমরা নিয়ে নিয়েছিলাম mutton ঘুগনি আর প্লেন ঘুগনি, আর খেলাম আর দারুণ লাগলো বন্ধুরা। লালবাগবাসীদের জন্য খুব সুখবর, আপনারা যারা এদিক দিয়ে যান অবশ্যই এই ঘুগনি ট্রাই করতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এতদিন তো হাঁড়ি এবং কড়াই বিভিন্ন রকমের ঘুগনি আপনারা খেয়েছিলেন, এই ঘুগনি খেয়ে দেখুন বন্ধুরা বিভিন্ন মানুষ আসছে আর রিভিউ দিচ্ছে, কিন্তু খুব সুন্দর হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের লেবু থেকে শুরু করে স্যালাড, লঙ্কা, বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্ট রাখা আছে। আর দাদা কিন্তু বেশ হাতে গ্লাভস পরে বেশ হাইজিনিক মেনটেন করে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ঘুগনি করছিল। আপনারা যেমন ঘুগনি বলবেন তেমন করে কিন্তু ঘুগনি এখানে আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু টেস্টটা কিন্তু বেশ ইউনিক ছিল বন্ধুরা, আমার কিন্তু বেশ ভালো লাগলো। আর ঘুগনি খেতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা যারা লালবাগ থেকে দেখছেন তারা অবশ্যই আসবেন। আর এখানে দেখতে পাচ্ছেন দাদা কিন্তু এবার সেও ভাজা দিয়ে দিবে। আর দশ টাকার যারা ঘুগনি খাবেন দশ টাকার কিন্তু অনেক কিছু দাদা দিচ্ছিলো এখানে। আর বন্ধুরা কলেজের সামনে দিয়ে যারা যান অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আর খুব সুন্দর লাগছিল কিন্তু দেখতেও। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের আরও অন্য কিছু দাদা বলছিল যে শুরু করবে, আপনারা তাও খেয়ে দেখতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ঘুগনি প্রায় সার্ভ করছে দাদা। এবার কিন্তু চামচ দিয়ে দিবে আর তারপরে কিন্তু ঘুগনিগুলো সার্ভ করবে। আর এই ঘুগনি কিন্তু বন্ধুরা দাদা কিন্তু আমি প্রথম দেখলাম। আর দাদা আমাদেরকে বলছিলেন যে দাদা এই ঘুগনি প্রথম বিক্রি করা শুরু করলো, দাদাকে কিন্তু সবাই সাপোর্ট করবেন, কারণ দাদা নতুন ব্যবসা করছে আমাদের এখানে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা এবার কিন্তু দাদা ঘুগনি সার্ভ করবে। আর মানুষজন কিন্তু ভালো রেসপন্স করছিল। আর প্রচুর মানুষ কিন্তু দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে ঘুগনি খাচ্ছে, আর সকল মানুষ কিন্তু এখানে আসছে। আর এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা ঘুগনি কিন্তু প্রায় শেষের দিকে, আমরা কিন্তু প্রায় রাত করেই গেছিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘুগনিটা প্রায় শেষের দিকে হয়ে গেছে। আর এইদিকে দাদা কিন্তু বলছে যে দোকান খোলা হয় হচ্ছে আপনার পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত দাদা কিন্তু কলেজের সামনে থাকে, আপনারা কিন্তু অবশ্যই আসতে পারেন। আর কেমন লাগলো ভিডিওটাতে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুরা। আর একবার কিন্তু পারলে অবশ্যই আসবে, দাদাকে একটু হেল্প করবেন, দাদা যেন ভালো করে ব্যবসা করতে পারে।